নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা সকলে মিলে চলে এসেছি গৌড় মালদা ঘুরতে। গৌড় মালদায় আমরা কি কি দেখলাম তারই কিছু ভিডিও ক্লিপ আজ সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা রাখছি সকলের ভালো লাগবে।
সব আমবাগান, সারি সারি আম। গৌড়ের আমলে এটাই ছিল মেন গেট, এটা লুকোচুরি গেট। আমরা গেটের ভিতর দিয়ে যাচ্ছি। সামনে সূর্য বাবা ছটা দিচ্ছে আমাদেরকে,
পাশে আমবাগান।
পাশে আমবাগান। মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গৌড়ের স্থাপত্য দেখার জন্য, একটা ঐতিহাসিক জায়গা। মালদা দেখার জায়গা।
দারুণ জায়গা।
এটা সব গভর্নমেন্টের আন্ডার এখন। হ্যাঁ, শুধু আমে আমে ভর্তি চারিদিকে। এই আম গাছগুলো গভর্নমেন্টের না পাবলিকের?
না, খোলা।
খোলা আছে, চলুন নেমে গিয়ে আমরা দেখি।
আয় আয় বাবা।
আমরা এখন মালদার ঐতিহাসিক স্থাপত্য সব দেখতে ঢুকছি।
Yusuf Shah Ilias Shahi dynasty 1450 AD Anno Domini.
1450 চিকা মসজিদ।
পাশে চারটি দরজা,
চারটি দরজা আছে।
চারটি দরজা আছে।
হুম,
এইটাই ছাড়া, এই বিশাল ছাড়া
হ্যাঁ চলো চলো ভিতরে এবার যাওয়াটা যাবে না, সব নেট আছে তো বাইরে থেকে দেখা যাবে। ও দারুণ কাঁচা জায়গা, এ যা ভিতর যা ঠান্ডা।
এগুলো সব পাথর,
সব ঠান্ডা হয়।
হ্যাঁ
তারপরে কতটুকু টুকু ইট দেখো,
এখনকার দিনে ডিজাইনই করে না।
হ্যাঁ, ছোটো ছোটো,
থিকনেসটাও দেখো একদম 3 ইঞ্চিও না, দেখো
3 ইঞ্চি,
হাত কেটে দিয়েছিল।
2 ইঞ্চি মনে হয়, 2 ইঞ্চি থিকনেস হবে না।
1.5 ইঞ্চি হবে। হ্যাঁ হ্যাঁ,
দাদা ইট
এই জন্য এগুলো সব ঠান্ডা। এটা ভিতর।
দারুণ।
আগেকার স্থাপত্য দেখুন, পাথরের ওপরে। এখন আমরা যাচ্ছি মালদা চৈতন্যদেব প্রথম যেখানে চার চরণ দিয়েছিলেন সেই জায়গা দর্শন করতে। হয়তো বৃন্দাবন এখানেই হতো, কিন্তু মুরগি ডেকে দেওয়ার জন্য এখানে আজ বৃন্দাবন হয়নি।
ওই যে তোমার হোটেলের মিনার।
এই সেই মিনার হোটেলে দেখলাম। এটা হচ্ছে সেই গৌড়ের মিনার।
চৈতন্য মহাপ্রভুর চরণপাত দেখার আগে আমরা রূপ সনাতন মিলন মন্দিরটা আগে দর্শন করে নিই, তারপরে চৈতন্যদেবের চরণ দর্শন করতে যাব। মহাপ্রভু সহিত রূপ ও সনাতন গোস্বামীর মিলনস্থলী রামকলি ধাম, গুপ্ত বৃন্দাবন, মালদা। এটা জগন্নাথ দেবের রথ। এখানে বাচ্চারা খেলছে। প্রসাদ নিয়েছো? ঠিক আছে। জয় মা, জয় মা। মায়ের প্রসাদ পেলাম। বাচ্চাদেরকে এখন চিপস বিস্কুট দেবে। দেখ বাহ বাহ, সব বাচ্চাদের চিপস আর বিস্কুট দেওয়া হচ্ছে। জীব সেবাই তো শিব সেবা। বয়স্করা সব বসে আছে আমবাগানে। হ্যাঁ, ঐতিহ্য একটা, হ্যাঁ, একটা স্থাপত্য।
হ্যাঁ যাবো, এক এক করে এইটাতেই এসছি।
আগের থেকে গেলাম, ওটা বলে নিউ করেছে আর ওল্ড একটা আছে।
না, ওইটাতে যাবো, জগন্নাথের পাদপদ্ম ওইটা যাবো। এখন গৌড়টা ঘুরে নিই, কারণ সন্ধ্যার দিকে, সকালের দিকে এলে রোদ্রে ঘুরতে পারতাম না। দেখো দেখো, এই এরা মারপিট করছে দেখতে এসে। হ্যাঁ চলো এগিয়ে চলো।
একবার দেখো গোলা
আমরা এখন শ্রী চৈতন্যদেবের পাদপদ্ম দর্শন করতে যাচ্ছি। এই সেই জায়গা, এই গৌড় মালদা। এখানেই প্রথম চৈতন্য মহাপ্রভু প্রথম তার চরণ রেখেছিল। দাদা ঠিক বলুন না, যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয়। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ। ও রাম তো এই গেটে কাজ চলছে।
15 তারিখ থেকে রামকেলি মেলা আছে। এই মেলা শেষ হবে, চলে যাবে একদম গুয়াহাটি সবাই।
গুয়াহাটি চলে যাবে কামাখ্যা ওখানে।
তারপর কামাখ্যার যোগ লাগবে, এটা শেষ হবে, তারপর অমরবতীর যোগ লাগবে।
ও সব পরপর।
পরপর আছে।
মানে বৈশাখ মাস থেকে শুরু হয়ে যায় সব মেলা, বলুন।
হ্যাঁ, সামনের মাসের 15 তারিখ থেকে রামকেলির মেলা।
পুরী গেলাম, সবাই মিলে পুরী গেলাম, কালকে ছুটি বেশি
এটা হচ্ছে সতুলাপুর।
শীতলাপুর মোড়, সতলাপুর।
সতুলাপুর।
ও বাঁ দিকে চলে গেল এটা।
খুব সুন্দরভাবে গৌড় মালদা দেখার পর এখন আমরা আমাদের হোটেলে ফেরার মাধ্যমে আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম।